কুষ্টিয়া জেলা নেতৃবৃন্দ, বিভিন্ন থানার নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট বিএনপির সৈনিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে পরিবর্তিত পরিস্থিতিতে মানুষ আশা করেছিল যে তারা এই স্বৈরাচারী সরকারের আমলে যে নিগৃহীত হয়েছে, নিষ্পেষিত হয়েছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি তাদের জীবনকে যে দুর্বিষহ করে তুলেছে, তার থেকে পরিত্রাণ পাবে। কিন্তু এই অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসে কোনো কিছুই জনগণের জন্য করতে পারে নাই। তারা এই সংস্কারের নামে শুধু কালক্ষেপণ করছে। আপনাদের যে প্রশাসন এতদিন শেখ হাসিনা কাঁধে ভর করে এদেশের মানুষকে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, আজকে তাদের মনোভাব কোনোভাবেই পরিবর্তন হয়নি, আরো ঘুষ দুর্নীতি বেড়ে গেছে এবং এই দুর্নীতির যে মাত্রা আরো বেড়ে গেছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি মানুষের জীবনকে অতিষ্ঠ করে তুলেছে এবং এই অবস্থায় আবার তারা দল গঠন করে নির্বাচনকে তারা বাধাগ্রস্ত করবার একটা ষড়যন্ত্র করছে। আর পতিত সরকার শেখ হাসিনা ভারতে বসে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে, মানুষের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আমাদেরকে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখতে হবে। আর এখন দেশের যে সমস্যা, একটি জাতীয় নির্বাচন দিয়ে জনগণের নির্বাচিত সরকার ছাড়া এই সমস্যার সমাধান সম্ভব না। জাতীয় স্বাধীনতা এবং সার্বভৌমত্ব যে হুমকির সম্মুখীন, জাতীয় সার্বভৌমত্ব এই অবস্থায় শুধু জনগণের সরকারই দেশে বিদেশে এই ষড়যন্ত্রকে রুখতে পারে। তাই আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজকে আমাদের এই আন্দোলনের মাধ্যমে একটি এই সরকারের উপরে চাপ সৃষ্টি করে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে অতি সত্বর জনগণের সরকার কায়েমের জন্য এই তত্ত্বাবধায়ক সরকারকে বাধ্য করবার জন্য যে আন্দোলন শুরু করেছে, বন্ধুরা, আমাদের সেই আন্দোলনে সতর্ক থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে এবং যাতে ডিসেম্বরের মধ্যেই নির্বাচিত হয় এবং দেশের এই দুর্দশাগ্রস্ত অবস্থা থেকে আমরা পরিত্রাণ পাই, জাতি পরিত্রাণ পাই। আমাদের তারেক রহমান ঘোষিত জাতির মুক্তি সনদ 21 দফা কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে জনগণকে এই দুর্বিষহ অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার একমাত্র পথ, সেই লক্ষ্যে আমাদের কাজ করতে হবে, আমাদের সংগ্রাম করতে হবে, আমাদের লড়াই করতে হবে এবং আমাদের নির্বাচন দিয়ে জনগণের সরকার কায়েম করতে হবে। এই আশা, এই লক্ষ্যে আমরা আন্দোলন সংগ্রাম করব। এই আশা পোষণ করে সবাইকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ।